রুশ বিপ্লবের শুরু কিন্তু ওইটা নয়।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। সকালেই ফুল তুলতে এসে কি অপূর্ব দৃশ্য, জোড়ায় জোড়ায় প্রজাপতি মধু খাচ্ছে, সেটা আমি ক্যাপচার করতে পেরেছি। সত্যি চোখ সার্থক হয়ে গেল। চোখ সার্থক আমার রোজই হয়, কিন্তু এদের তুলতে পারি না, এত তাড়াতাড়ি উড়ে পালিয়ে যায়। আজকে কি ভাগ্য ভালো যে এদেরকে ক্যাপচার করতে পেরেছি। কিরম দেখেছেন, এক ঠায় মধু খাচ্ছে। পাখিগুলো যখন ঘোরে কি ভালো লাগে। সকালটা ওই জন্য এখানে আমার খুব ভালো লাগে। আজকে আপনাদেরকেও দেখিয়ে দিলাম এই অপূর্ব দৃশ্য। চলুন এবার রান্নাঘরে যেতে হবে। আজকে করব মুগ কড়াইয়ের চিলা। আসলে কি বলুন তো, বর্ষাকালে না এই সব মুগ কড়াই বলুন, মটর বলুন, এগুলো রেখে দিলে না খালি পোকা হয়ে যায়। তাই ভাবলাম মুগ কড়াইটা পোকা হয়ে যাচ্ছে, একটু চিলা বানিয়ে নিই। আর চিলাটা খাওয়া খুব হেলদি, আর সেই জন্যেই ভাবলাম যে একটু হেলদি ফুডই হোক আজকে। আমার ছেলে তো বললো এইরকম চিলা ওর খুব ভালো লাগে, আমিও খাই, ভালো লাগে, কিন্তু এই যে একটু খাটাখাটুনি করে করতে হয় বলেই করা হয় না। সকালে চটজলদি মুড়িটা খাওয়া হয়ে যায়। একটু কাঁচা লঙ্কা আর আদা লাগবে, ওইটা দিয়ে বাটবো, আর কিছুই না, একটু মিহি করে শুধু বেটে নিতে হবে। আর দুবার ধরে বাটছি, কারণ ছোটোটায় বাটছি তো, ওই জন্য দুবার ধরে বেটে নিলাম। তারপরে এতে নানা রকম মশলা যাবে, দিয়ে একটু মানে মুখরোচক করতে হবে, না হলে তো ভালো লাগবে না। শুধু যদি এমনি বেটে নিয়ে করি ভালো লাগবে না। আর এই যে আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু বেটে নিলাম। নিয়ে এইবার ওতে সমস্ত কিছু মশলা দেবো, গুঁড়ো মশলা যেগুলো আছে, মানে সবার ঘরেই থাকে এগুলো। হলুদ দেবো, তারপরে একটু দেবো চাট মশলা। চাট মশলাটা দিলে একটু চটপটা হয়, যে চাট মশলা দিয়ে দিলাম, আমার এভারেস্টের চাট মশলা। আর এবারে একটু ভাজা মশলা করা আছে, ওই ভাজা মশলাও একটু দিয়ে দেবো। আর দেবো একটু মরিচ গুঁড়ো, আর নুন তো থাকবেই, নুনটা ওই জন্য দিয়ে দিলাম। এই মশলাই যাবে, আর বিশেষ কিছু দেবো না। কাঁচা লঙ্কা ওই যে বেটে দিয়েছি, ওই জন্য আর কুচো দিতে পারবো না, ওই জন্য একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওই পেঁয়াজ কুচো দিয়েই করব। আর মরিচ গুঁড়োটাও দিয়ে দিলাম। ননস্টিকের তাওয়াতেই করবো, কারণ ননস্টিকের তাওয়াতে না খুব ভালো উঠে যায় তাড়াতাড়ি। আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা নিয়ে গিয়ে দিয়ে দিই। পেঁয়াজটা দিয়ে এবার এক এক করে করে নেবো। আমার হাজব্যান্ড আবার এগুলো পছন্দ করে না, ওর ওই রুটি তরকারি গতানুগতিক খাবার, এইসব করে দিলে না কি বলবে বলুন তো, এইগুলো করেছো কি যে খাও তোমরা বুঝি না বাবা, আমার বাবা রুটিই ভালো, তাহলে আমি রুটিই করে দেবো। ওই জন্য আমার আর ছেলে যা কিছু এইসব রান্না হয় সেগুলো আমার আর ছেলের হয়। তো এবারে এক এক করে ভেজে নিচ্ছি, তারপরে খেয়ে দিয়ে আজকে আবার বেরোতে হবে, এক জায়গায় যাব, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই আপনাদেরকে বলবো, আপনাদের না বলে তো আমি থাকতে পারি না।
সেই জন্য শেয়ার করব, ওই জন্য তাড়াতাড়ি একটু রান্না করছি। বিশেষ কিছু রান্না করবো না, আর করে রেখে যেতে হবে তো, কারণ আমি যদি কোথাও যাই, আমার হাজব্যান্ড এখন যদি দুদিনের জন্য যায় তো রান্না বান্না করতে পারবে না, এই মিস্ত্রি লেগেছে, এরা এদেরকে পেছনে থাকতে হয়, সেই জন্য রান্নাবান্নার দিকটা দেখতে পারে না, ওই জন্য রান্নাবান্না করে রেখে যাব। তো মিনিমাম কিছু করব, বিশেষ কিছু না, বলছিল করতে হবে না, কিন্তু আমি আবার ভাবলাম থাক, আবার রান্না করে খাবে, এমনিই এত কাজ, আমি রান্না করেই যাব। তো সেই জন্য একটু বেশি বেশি করে সব কিছু আনাজ কেটে নিয়েছি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার চিলা তৈরি হয়ে গেল। এবার ছেলেকে দিয়ে আসি, একটু সস দিয়ে খেতে না এগুলো বেশ ভালো লাগে। আর এসে আমারটা করব, করে আজকে চটপট খেয়ে আনাজ দানাজ কাটতে হবে, সমস্ত আনাজ কোনাজ কেটে আবার রান্না করে বেশি করে করতে হবে, কারণ দুদিন থাকবো না, হাজব্যান্ডের জন্য করে রেডি করে রেখে দিয়ে যেতে হবে। এত কাজে ব্যস্ত না, রান্না বান্নাটা করতে পারবে না। ভাতটা করে নেবে আর রুটিটা করে নেবে, বাকি সব আমি করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আজকে আনাজ কেটেছি, পটল ভাজা, বেগুন ভাজা বা পুঁইশাক, আলু, কুমড়ো, বেগুন দিয়ে একটা তরকারি করব, আর বড়া দিয়ে করব, এটা বেশ ভালো লাগে, একটু বেশি করে করে দেবো যাতে বের করে দুদিন খেতে পারে। আর ডাল করব মাছের ঝাল, আর বড়া দিয়ে যেহেতু হচ্ছে খুব ভালো হবে। আর কিছু দেখাচ্ছি না, আমি চটপট করে খেয়ে বেরিয়ে পড়লাম আর চলেও এলাম কোথায়, আর রাস্তা কিচ্ছু শেয়ার করলাম না, কারণ এতটাই এক্সস্টেড হয়ে গেছি সকাল থেকে কাজ করতে করতে না, আর কিছু দেখ শেয়ার করতে ইচ্ছা করলো না। আর এসে দেখি বোন পুজো করছে, সেই জন্য পুজোর কাছেই আগে এলাম, আর ঠাকুরকে একটু নমস্কার করে নিলাম। নিয়ে এইবার মেয়ে কেন এসেছি বলছি, পুজোর সময় কেনাকাটা করতে কলকাতাতেই যাই, কিন্তু এবছর আর যাওয়া হবে না, কারণ ঘরদোরের কাজ এত মানে বিজি, হাজব্যান্ড হাজব্যান্ডই তো নিয়ে যায়, আমি তো একা একা যাই না, সেই জন্য এতটাই বিজি যে আমাকে নিয়ে যেতে পারবে না। তাই জন্য ভাবলাম বোনের বাড়ি যাই, ওর সঙ্গেই। দেখুন আমরা বড়রা না পড়লেও চলবে, কিন্তু বাচ্চাদের তো দিতেই হবে, সেই জন্যেই বেরিয়ে পড়লাম সন্ধেবেলা। আমি, আমার হাজ ভগ্নিপতি আর হচ্ছে বোন আর বোনের ছেলে, তো চারজনে বেরিয়েছি। ছেলে রয়েছে ঘরে। রাস্তাঘাটে এখন এত ভিড় হচ্ছে কি বলবো, শ্রীরামপুরের মার্কেট যেন থিকথিক করছে। এখন পুজোর কত দেরি, যেই বৃষ্টিটা থেমেছে মানে একদম গিজগিজে লোক সব বেরিয়ে পড়েছে। একটু আগের পুরো রাস্তা ফাঁকা ছিল, ওদের যেহেতু রাস্তার ধারেই বাড়ি, ওপর থেকে দেখতে পাচ্ছিলাম রাস্তা ফাঁকা। আর তন্তুজোতে এলাম, তন্তুজোতে একটা শাড়ি কিনবো, এই শাড়িটাই নিয়েছি যেটা পাট করছে পছন্দ করে। হ্যান্ডলুম দেখছিলাম, কিন্তু হ্যান্ডলুম খুব একটা ম্যাড় ম্যাড় করছে বলে নিলাম না, এই পিওর সিল্কটাই নিলাম। দেখুন কেমন হয়েছে, পরে আবার দেখাবো ভালো করে। তো এখন এইরকমভাবেই দেখে নিন। এবছর পুজোর শাড়ি কেনা হয়ে গেল, এবারে একটা সিটি গোল্ডের জিনিস কিনবো। এদের এখানে সিটি গোল্ডটা এত ভালো পাওয়া যায় না, সেই জন্য ভাবলাম এদের এখান থেকেই নিয়ে নিই। তো নিয়ে তারপর একটু কুলফি টুলফি খাওয়া হলো, হয়ে তারপর বাড়ির দিকে রওনা হচ্ছি। আর ছেলেটা তো কখন থেকে বায়না করছে, কি বিজনেস হোম বলে একটা খেলনা আছে, সেইটা কিনে দিতে হবে। কিছু কেনাকাটা করতেই দিচ্ছে না, আগে চলো খেলনার দোকান। তো ওই খেলার দোকানে খেলনা কিনে এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে কি খেলনা দেখাবো, খেলনা বলতে এই যে লুডোর মতো এক ধরনের গেম, কি টাকা পয়সা সব কাগজের রয়েছে, সেই দিয়ে বিজনেস হোম বলে। আমি এইসব খেলা জানিও না, আমাকে তো দশবার পটাচ্ছিল আমার বোনের ছেলে, বসো বসো মাসি খেলবে। আমি বললাম না বাবা তোরা খেল, আমি সকাল থেকে এত কাজ করে গেছি, এতটাই এক্সস্টেড, আর আজকে আমার শরীর বইছে না, আমি খেলবোই না, আমি এবার রেস্ট নেবো, তোরা খেল আমি দেখ। রান্নাবান্নার তো কোনো চাপ নেই, মালতীদি করে রেখে গেছে, সেগুলোই একটু গরম করে খাওয়া দাওয়া হবে, সেই জন্য খেলাধুলায় সব মেতে উঠেছে। আর আমি এই সুযোগে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার দেখাবো কি করছি না করছি।
আমি তো সাড়ে তিন হাজার।
কুড়ি হাজার।
ওখানে টাকা আছে তার?
তুই কিনবি কি করে? তোর কাছে তো, তোর জন্য তো মৌ, আমি তো লটারি লাগালাম।
না, কিনবো না।
আমি রিস দিয়ে পনেরো হাজার টাকা লাগিয়ে দিয়েছি।
নে এবার খাদ্দান চাল দে। তুই কি কিনবি টাকা না বল?
আমার
রেন্ট তাহলে হয় হবে কখন?
হ্যাঁ, ও ও পড়লেই ওই ঘরে রেন্ট দেবে তোকে।
ও আচ্ছা, ও পাঁচ।
ঘুরে এসে।
এক দুই তিন চার পাঁচ বেনারস কিনবো পঁচিশ হাজার টাকা, এই পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা দে। বেনারস
না, আমার কাছে আছে পঁচিশশো টাকা।
দে, বেনারস দে। বেনারস কোথায় দেখতে পাচ্ছিস? দেখ তো,
বেনারস, এই যে এই যে।
এই তো বেনারস নে। পঁচিশশো টাকা দিয়েছিস?
হ্যাঁ
ঠিক আছে নে।
চল।
কালকে এতটাই রাত্রে এক্সস্টেড হয়ে গেছিলাম, আর কিছু দেখাইনি। এবারে চলে এলাম একদম দুপুরবেলা খাবার নিয়ে। আজকে রান্না হয়েছে উচ্ছে সেদ্ধ, পোস্ত, আর এই একটা সিদ্ধ ঝোল, পমফ্রেট মাছের ঝাল, আর মোচা দিয়ে ডাল, আর হয়েছে চালতার চাটনি। এই রান্না হয়েছে। আর এই ঝোলটা দেখলে আমার বোনের ছেলে যে কী রেগে যায়, খালি বলবে কে রান্নাটা শিখিয়েছে বলো তো তোমাদের, এটা কি খেতেই হবে, না খেলে চলবে না। ওর মা সাধারণত দেয়, জানে সবজিটা এই সুযোগে খাওয়ানো হয়ে যায়, ওই চটকে মটকে দিয়ে দেয়, ও খেয়ে নেয়। কিন্তু খেতে বসে এইরকম খালি বক বক করবে, বলবে ওটা আমার ভালো লাগে না। আর ওদের খাওয়া হয়ে গেলে আমি বসবো, যেহেতু ডাইনিং টেবিলে বসবো সব এক এক করে বসতে হবে। আর ওদের একটু দেরি করে খাওয়ার অভ্যেস আছে, আর আমরা তো একটু তাড়াতাড়ি খাই, সেই জন্য আমাকেও দিয়ে দিলো, বলে তুইও বসে পড় খেয়ে নে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে আবার গল্প করা হবে। বোনের বাড়ি এলে এই তো চলে সারাদিন শুধু গল্প আর গল্প। গল্প শুনতে যে কী ভালো লাগে। আর মেসোমশাইয়ের গল্পও শুনবো, সেটাও আপনাদের শোনাবো, পরে দেখাচ্ছি। আর একবার বিকেলবেলা চলে এলাম। বিকেলবেলা এই যে ড্রাগন ফল দুটো দেখছেন, এটা আমার বোনের গাছের, অসাধারণ হয়েছে। লাল লাল ফলগুলো যে কি সুন্দর খেতে হয়েছে, মিষ্টি একদম। আর দেখবেন নিজের হাতে লাগানো গাছের ফল খেতে আরও বেশি মিষ্টি লাগে।
সেই জন্য ফলটা কেটে নিলাম। আমার জন্যই রেখে দিয়েছিল এই দুটো, বললো যে তোরা আসবি বলে এই দুটো গাছের ফল রেখে দিয়েছি, নাহলে খাওয়া হয়ে গেছে সাত আটটা। তো এবারে কেটে ফেলিয়ে কি সুন্দর দেখতে হয়েছে না। খাওয়া দাওয়া করি, তারপর আবার মেসোমশাইয়ের কাছে যাব। আজকে শুনবো রুশ বিপ্লব, রুশ বিপ্লব নিয়ে বলবে, আমরা সবাই শুনবো বসে বসে। আপনারাও আমার সঙ্গে সঙ্গে ওই গল্প শুনবেন, আর গল্প শুনতে শুনতেই ভিডিওটা শেষ করব। টাটা বন্ধুরা, তাহলে শুনতে চাইছি।
বিপ্লব,
হ্যাঁ,
হ্যাঁ বলছে।
রুশ বিপ্লবের শুরু কিন্তু ওইটা নয়। আমরা রুশ রুশ জনগণ উনিশশো পাঁচ সালে একটা বিপ্লব করেছিল রাশিয়াতে, জারকে আউট করার জন্যে।
হুম হুম হুম, এবার ঠিক আছে।
হুম জারকে আউট করার জন্যে।
হুম
জার তো পরম অত্যাচারী শাসক ছিল রুশের, হ্যাঁ, সবাইকে বেঁধে রাখতো, বিনা পয়সায় খাটাতো, ক্রমে চলে গেল।
হুম
সেই জারকে শাসন এত দুঃশাসন হয়েছিল যে রাশিয়া রাশিয়ার বিপ্লবে, হ্যাঁ, একদম হোতা ছিল রাশিয়ার কৃষিজীবীরা।
একটু ক্যামেরার দিকে তাকান।
এটা কিন্তু শ্রমিকদের নেতৃত্বে বিপ্লব হয়নি, পুরো রুশ কৃষিজীবী বাহিনী এটা করেছিল।
হুম আচ্ছা।
হুম এরপর লেনিন তখন অন্তরীণ অবস্থায় লুকিয়ে আছে, যার দেখতে পেলেই তাকে অ্যারেস্ট করবে। হয়েওছে এর আগে, সারা জীবনে বহুবার কারাদণ্ড ভোগ করেছে।
হুম হুম
তখন সে ইউরোপে পালিয়ে গেল। ওগুলো তো পাশাপাশি, এগুলো মস্কো তো একদম ইউরোপের গায়েই একসঙ্গে।
হুম হুম
সেখান থেকে সে বিপ্লব পরিচালনা করতে লাগলো।
হুম
এখন কথা হলো যে বিভিন্ন প্রাভদা তখন একটা কাগজ, আধুনিক পার্টির মুখপত্র, সেই প্রাভদায় অগ্নিবর্ষীতে লেখা লিখতে লাগে।
হুম হুম
হ্যাঁ, তারপর আস্তে আস্তে সেনাবাহিনী কিন্তু লেনিনের আন্ডারে চলে এলো।
হুম হুম
আমাদের রুশ বিপ্লবে কিন্তু সেনাবাহিনীও ছিল।
আচ্ছা।
হুম, আমাদের মতন এই ভারতবর্ষের মতন মর্কট সেনাবাহিনী নয়।
হুম
হ্যাঁ, তারা চাষিদের শ্রমিকের সম্পর্কে গুলি বলল না, চালাতে পারবো না ওদের উপর গুলি।
হুম হুম হুম
যার বহু সৈনিককে অ্যারেস্ট করেছিল, খুন করে দিয়েছিল, সাইবেরিয়ায় পাঠিয়ে দিয়েছিল মাইনাস জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে।
হুম হুম হুম
হ্যাঁ, মর পায়ে জুতো ছিল না।
হুম
আর রাশিয়ার জনগণের উপর অ্যারেস্ট গো টু সাইবেরিয়া, নির্বাসন ক্যাম্পে।
হুম হুম
আর সাইবেরিয়া যেন মাইলের পর মাইল মারাত্মক বরফের উপর দিয়ে হাঁটানো, পারে কখনো?
হুম হুম
বরফেই লুটিয়ে বহু রুশবাসী মারা গেছে।
হুম
সেই সবের পরেই এই বলশেভিক পার্টি বলল অস্ত্রের বিরুদ্ধে আমাদের অস্ত্রই ধরতে হবে।
হুম
সেই জন্যে তারা অস্ত্রাগার লুট করলো, তখন প্রথম বিপ্লবটা শুরু হলো একদিন রাত্রে।
হুম হুম।
হ্যাঁ, পেট্রোগ্রাদের কাছে একটা জাহাজ কামান লাগলো, ওই জাহাজ থেকে রুশ কোয়ার্টারে, হেড কোয়ার্টারে কামান লাগলো রাত্রের দিকে।
হুম। হুম।
হ্যাঁ, করে রুশ বাহিনীকে একদম ঘেরে ফেললো, ঘেরে ফেলে ওই প্রাসাদে যে রাজার নিজস্ব তাদের সব কটাকে শেষ করলো।
হুম।
রাজা তো অ্যারেস্টেড, মানে জার, জার অ্যারেস্টেড।
হুম। হুম। হুম।
এই হলো, এরপরে বিপ্লবের সূচনা। পরে পরে প্রত্যেকটি পরের দিন সকালে সব নিজেদের কোড়াকুড়ি করছে সাধারণ নাগরিক।
হুম।
শেষ পর্যন্ত বিপ্লব সফল হলো।
হুম।
হ্যাঁ।